তোমরা দেখতে পাচ্ছ আজ আছে ছোট ভুরকো, তো কোলে সাউন্ডের মাল এসছে এখানে। কালকে কালী পুজো আছে আর কি, মাঠে বাজবে বক্সটা, ফাঁকা মাঠ একদম। এখানে কালী পুজো আছে গ্রামে। আর সামনে একটা বক্স আছে পিকে সাউন্ড, এখানেরই কালকে পুজো। এখানে এমনি মাল স্ট্যান্ড বাজবে দুটো মুখোমুখি। এটা হচ্ছে বড় ভুরকো, পাশে ছোট ভুরকো, জামালপুর লাইন। যারা যারা জানো, যারা যারা জানো চলে আসবে কালকে। ছোট ভুরকো, পাশেই বড় ভুরকো। এই মাল এলো কিছুক্ষণ আগে, মাল বাঁধা হবে। আজকে কোচি আসেনি, আজকে আমরা তিনজন এসেছি আর কি, আর একজন নতুন আসে। কালকে অমিত দাদের গ্রামে কালী পুজো আছে আর কি, ওই জন্য কোচি আসেনি। ওদের নিজের গ্রামে কালী পুজো কালকে, কালী পুজো দেখবে কালকে। আর এখানে আছে পিকে সাউন্ড, চলো দেখাচ্ছি। এর আগে আর একবার দেখেছিলাম সাউন্ড সেন্টার বাজাতে যে এই বক্সটাকে, ওই কান্টিয়া, গঞ্জ কান্টিয়া। মালটা বন্ধ আছে এখন, এরা সকালে এসছে, বাঁধা হয়ে গেছে, স্ট্যান্ড বাজছে এটা আর কি, নিচে বাঁধা আছে মাচা করে। দেখতে পাচ্ছ মাল এখন বন্ধ আছে, বাজছিল একটু আগে। 7টা হাজারের, 7টা না 8টা দিয়ে বাজাচ্ছে বলতে পারছি না। কালকে সবাই দেখতে চলে আসবে ছোট ভুরকো, যারা আশেপাশে আছো আর কি, বলে দিলাম। স্ট্যান্ড ইট দিয়ে বেঁধেছে।
আর কি এগুলো আমাদের আশেপাশেই একদম হারালা মোড়, হারালার আর কি পাশে বড় বড় জানো বিরাট কম্পিটিশান হয় ওখানে মাঘ মাস 4 তারিখ না 5 তারিখ। এখন ভ্যান আসে না আমাদের, এই বক্স তাড়াতাড়ি এলে হবে কি, ভ্যান আসতে লেট হয়। ভ্যানের জন্যে অনেক আমাদের দেরি হয়ে যায়, কারণ ভ্যান এটা বক্স করে ঠিকই, ভ্যান এসে দেখবো ঠিকঠাক নেই, রাত্রি লেগে যায় ভ্যানের জন্য। চলো কালকে বাজানো ভিডিও আসবে, কেমন বাজছে দেখাবো। এই পর্যন্তই, কাল দেখা হচ্ছে, টাটা, বাই বাই।